আজকে শুক্রবার, প্রতিদিনের মতো আজকেও বেড়ে গেছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং বিশ্বের বাজারে এবং মালয়েশিয়াতে ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড পরিমাণে দাম বেড়ে গেছে স্বর্ণের। আসসালামু আলাইকুম, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কীভাবে রিনিউ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে এ বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, পাঁচই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঁয়ষট্টি রিঙ্গিত, যা ইতিহাসের এবং বিশ্ববাজারের সর্বোচ্চ রেকর্ড পরিমাণে দাম। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নয় পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ পয়সা।
C B L money transfer K L branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ রকেট বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাইশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা উনপঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পাঁচ পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা, চার্জ প্রযোজ্য। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বোনরা সেটি জানতে পারবে এবং বুঝতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পাসপোর্ট রিনিউ বা রিইস্যু। অনেকেই বোঝে না কিভাবে কি করবেন বা কোথা থেকে কি করবেন, কি কি ডকুমেন্ট লাগবে। বর্তমানে এমআরপি পাসপোর্ট বন্ধ ঘোষণা করে দিয়েছে, এমআরপি থেকে ই পাসপোর্ট করতে হবে। এ বিষয়ে অনেক ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ যে প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা আছে তাদেরকে। কারণ প্রবাসে যে সকল বাংলাদেশি ভাই বোনরা আসেন বা আসে তাদের মধ্যে কিন্তু এইটটি পার্সেন্টই অত বোঝে না বা বেশি শিক্ষিত না বা তারা কিভাবে কি করতে হবে এটা বোঝে না। কিন্তু আমরা যে সকল ভাই বন্ধুরা অনলাইনে কাজ করি বা আমরা বুঝি, আমরা সবসময় চেষ্টা করব যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা বোঝে না তাদেরকে বোঝানোর জন্য বা তাদেরকে কিভাবে করলে তারা সহজে করতে পারবে এই বিষয়ে তাদেরকে হেল্প করার চেষ্টা করি। সবসময় চেষ্টা করব ইনশাল্লাহ, দোয়া করবেন। আর এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগবে এবং খরচ কত হবে এটা জানানোর চেষ্টা করব, আর কোথা থেকে করতে হবে। এমআরপি থেকে ই পাসপোর্ট করার জন্য সর্বপ্রথমে আপনাকে ইএসকেএল এর অনলাইন ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর যদি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে ইএসকেএল এর কল সেন্টারে কল দিয়ে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন কলের মাধ্যমে। তারপরে আপনার এমআরপি পাসপোর্টের প্রথম পাতার ক্লিয়ার ছবি লাগবে। আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন দুইটার যে কোনো একটি হলে হবে। তিন নম্বরে চার নম্বরে আপনার ভিসার কপি লাগবে। পাঁচ নম্বরে আপনি মালয়েশিয়াতে যেখানে বসবাস করেন সেখানকার ঠিকানা লাগবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় অবশ্যই আপনার সেখানে আরও বিস্তারিত তথ্য দিয়ে সেটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যেমন আপনার সেখানে Gmail I D, personal mobile number, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার জন্ম তারিখ, আপনার বাংলাদেশে কোন জেলায় বাড়ি, কোন উপজেলায় বাড়ি, কোন ইউনিয়নে বাড়ি, কোন পোস্ট অফিসে বাড়ি, কোন গ্রামে বাড়ি, সকল তথ্য সেখানে দিয়ে তারপরে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করতে হবে অনলাইনের মাধ্যমে। বা আপনি যদি কল সেন্টারে ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেন সেক্ষেত্রে আপনার সকল তথ্য দিতে হবে। এবং ইএসকেএলে আপনাকে যে তারিখে অ্যাপয়েন্টমেন্ট দিবে সেই তারিখের সেই সময়ের এক ঘন্টা পূর্বে উপস্থিত হতে হবে এবং টাকা পয়সা সহ আপনাকে সেখানে যেতে হবে। ব্যাংক ড্রাফট সহ সকল কিছু তারা সেইখানে করবে, আপনাকে কোনো কিছু করতে হবে না। শুধুমাত্র আপনার কাগজপত্রগুলো এবং আপনার টাকা নিয়ে আপনি উপস্থিত থাকবেন, আপনার সই এবং ছবি ওঠানো সহ সব ফিঙ্গারপ্রিন্ট সহ সব কিছু তারা করবে। আপনি শুধু যেটা যখন যেটা বলবে সেটা আপনাকে উপস্থিত থেকে করতে হবে এবং সকল কাজ সম্পন্ন হলে আপনাকে আপনার গন্তব্যস্থলে চলে যেতে হবে। আর ইএসকেএলটা কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, যারা কুয়ালালামপুরের বাইরে থাকেন বা বাসে যাতায়াত করবেন, আপনি সর্বপ্রথমে যদি টিবিএস বাস স্ট্যান্ডে এসে নামেন, টিবিএস বাস স্ট্যান্ডের এখানে যদি আপনি গ্রাব বুকিং করেন তাহলে অবশ্যই এক্সপার্ট সার্ভিস বা সাউথ কমার্শিয়াল গেট লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। দশ থেকে পনেরো রিঙ্গিত ভাড়া নিতে পারে এবং দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে সেখানে পৌঁছাইতে। আর যদি আপনি সময় নিয়ে বের হন বা আপনার হাতে সময় থাকে তাহলে টিবিএস থেকে বাসে নামার পরে টিবিএস যে এলআরটি স্টেশন আছে সেখানে চলে যাবেন এবং পুত্রা হাই যে লাইনটা আছে এটা সেন্টার তিমুরের দিকে বা আমপাং লাইনে যে ট্রেনগুলো যাবে এই ট্রেনগুলোতে আপনি উঠবেন। ওঠার পরে চানছলিন নামক যে স্থান আছে সেখানে নামবেন। সেখানে নামার পরে ফ্লাইওভার পার হয়ে গিয়ে বাস পাবেন, ফ্রি বাস, সেই বাসে যেতে পারবেন অথবা পায়ে হেঁটে বিশ মিনিট গেলে আপনি পেয়ে যাবেন এক্সপার্ট সার্ভিস। আরও বিস্তারিত তথ্য ঠিকানা হোয়াটসঅ্যাপে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেতে পারেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।